টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের কাউন্টডাউন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, আর তারই ধারাবাহিকতায় প্রায় সকল টিমই তাদের দল ঘোষণা করে দিয়েছে এবং আইসিসির কাছে তাদের দল পাঠিয়েও দিয়েছে। আর আমাদের বর্তমান চ্যাম্পিয়ন England ও তাদের দল ঘোষণা করেছে। তো কেমন হলো তাদের দলটি আমরা এক নজরে দেখব আজকের ভিডিওতে। আমি যতদূর জানি যে England পনেরো সদস্যের একটি দল ঘোষণা করেছে। নর্মালি পনেরো সদস্যের দলই ঘোষণা করতে হয়, যেখানে পাঁচজন জেনুইন ব্যাটসম্যান রয়েছে, পাঁচজন অলরাউন্ডার রয়েছে এবং পাঁচটা বলার রয়েছে। তো খুবই শক্তিশালী একটি দল গঠন করেছে England. আমরা যদি এক নজরে দেখি তাহলে আমরা দেখব যে গেলবারের মতো এবারও তাদের দলকে নেতৃত্ব দিবে জশ বাটলার। দুই হাজার বাইশ সালে T20 world cup কিন্তু এই জশ বাটলারের নেতৃত্বেই England জিতেছিল এবং সেইবার বাটলার দারুণ পারফরমেন্স করেছিল। তো এবারও তাদের ট্রফিটা তাদের কাছে রাখার জন্য তারা যদি আবার রিটেইন করতে চায়, সেই দায়িত্বটা কিন্তু সবচাইতে বেশি বাটলারের কাঁধেই থাকবে। ইতিমধ্যে জশ বাটলার England এর হয়ে একশো চোদ্দোটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, যেখানে তার একটি সেঞ্চুরি রয়েছে। তার বেস্ট স্কোর হচ্ছে একশো এক not out. আর আমরা যদি তার স্ট্রাইক রেটের কথা বলি তাহলে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একশো চুয়াল্লিশ প্লাস স্ট্রাইক রেটে জশ বাটলার ব্যাটিং করে। এছাড়াও তার বাইশটি অর্ধশত রয়েছে T20 Cricket এ। এছাড়াও তার সাথে ওপেনিং করতে দেখা যাবে প্রথমবারের মতো T20 world cup খেলতে যাওয়া ফিলিপ সল্টকে as a backup wicket keeper হিসাবেও কিন্তু সল্ট থাকবে জশ বাটলারের পরেই England এর চয়েসে। আর রিসেন্ট সময়ে ফিলিপ সল্টের পারফরমেন্স যথেষ্ট ভালো, যার কারণে England Cricket বোর্ড তাকে চয়েস করেছে। ইনফ্যাক্ট রিসেন্ট কিছুদিন আগে West Indies এ টি টোয়েন্টি Cricket এ তিনি কিন্তু ব্যাক টু ব্যাক দুইটা সেঞ্চুরি করেছে। আর এবার দুই হাজার চব্বিশ আইপিএলেও কিন্তু দারুণ পারফরমেন্স করছে কলকাতার হয়ে ফিলিপ সল্ট। তো তার দিকেও অবশ্যই চোখ রাখতে হবে সবাইকে। এছাড়াও আমি যদি বলি তাহলে দলে আরও রয়েছে জনি বেস্টো রয়েছে, হ্যারি ব্রুক রয়েছে এবং বেন ডাকেট থাকবে অ্যাজ এ ব্যাকআপ ওপেনার হিসাবে। তো জনি বেস্টোর কথাও আমি বলবো যে জনি বেস্টো যথেষ্ট একজন ভালো একজন ব্যাটসম্যান এবং সে রিসেন্ট সময়ে দারুণ পারফরমেন্স করছে পাঞ্জাবের হয়ে। হচ্ছে যে রিসেন্ট কিছুদিন আগে একটি সেঞ্চুরিও করেছে। আর England এর হয়ে তার হাই স্কোর হচ্ছে নব্বই এবং স্ট্রাইক রেট একশো সাঁইত্রিশ প্লাস। এবং আমরা যদি অলরাউন্ডারের দিকে তাকাই তাহলে England এর কিন্তু বেশ কিছু দারুণ হচ্ছে যে অলরাউন্ডার রয়েছে। তার ভিতরে প্রথমে যে নামটি আসবে সেটি হচ্ছে মঈন আলী। লোয়ার অর্ডারে দারুণ একজন ফিনিশার সে এবং তার বোলিংটাও কিন্তু কাজে আসে। আর দলের ভাইস ক্যাপ্টেন হিসাবে সে থাকবে জশ বাটলারের ডেপুটি হিসাবে। এছাড়া উইল জ্যাক্সকে আমরা দেখছি হচ্ছে যে রিসেন্ট আরসিবির হয়ে দারুণ পারফরমেন্স করছে আইপিএলে, সে একটি সেঞ্চুরিও হাঁকিয়েছে। তো প্রবাবলি সে হচ্ছে যে England দলে তিন নম্বরে ব্যাটিং করবে। এছাড়াও মিডিল অর্ডারে লিয়াম লিভিংস্টন আছে, সে কিন্তু একজন ডেঞ্জারাস একজন ব্যাটসম্যান। তার হচ্ছে যে টি টোয়েন্টি Cricket এ প্রায় একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে সে কিন্তু ব্যাটিং করে। আর আমরা কিন্তু সবাই জানি যে সে হচ্ছে যে leg spin plus off spin দুইটাই কিন্তু করা জানে, তো watch out for this man. এছাড়াও মানে সিম বোলিং অলরাউন্ডার হিসাবে স্যাম কারেন এবং ক্রিস জর্ডানও থাকবে। ক্রিস জর্ডান ব্যাক করছে দলে অনেকদিন পরে, রিসেন্ট সময় সে বাদ পড়েছিল, কিন্তু বিশ্বকাপের মতন একটা মানে এত বড় আসরে হচ্ছে যে England Cricket বোর্ড তাকে আবার দলে ফিরিয়েছে। এছাড়াও স্যাম কারেনের কথা তো অবশ্যই মানে আলাদাভাবে বলতে হয়, কারণ last year T twenty world কাপে স্যাম কারেন কিন্তু ম্যান অফ the tournament ছিল। সে দারুণ বোলিং করেছিল লাস্ট ওয়ার্ল্ড কাপে Australia তে, এবং ব্যাটিংও কিন্তু সে ঠিকঠাক ভালো করতে পারে, লোয়ার অর্ডারে ভালো মানে বড় বড় ছয় মারতে পারে। আর বোলিংয়ের ক্ষেত্রে আমরা যদি বলি তাহলে তাদের মেইন স্পিন বলার তো আদিল আদিল রাশিদ থাকবেই, অনেক বছর থেকে আদিল রাশিদ মানে England এ ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে। আর তাছাড়া তার ব্যাকআপ স্পিনার হিসাবে টম হার্টলি দলে রয়েছে, প্রথমবারের মতো ওয়ার্ল্ড কাপ খেলছে। এছাড়াও মার্ক উড এবং রিচ টপলি রয়েছে সিম বোলিংয়ে। আর একজন বলারের কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে জফরা আর্চার। জফরা আর্চার কয়েক বছর জাতীয় দলের বাইরে ছিল ইনজুরির কারণে। তারপরে যদিও লাস্ট ইয়ার দুই হাজার তেইশে Bangladesh এর সাথে টি টোয়েন্টিতে সে ব্যাক করে, কিন্তু তার পারফরমেন্স আহামরি ভালো ছিল না Bangladesh এর সাথে। তারপর থেকে আবার দলের বাইরে ছিল, ইনজুরিতে পড়েছিল, আইপিএল মিস করেছে, হান্ড্রেড Cricket মিস করেছে। সব মিলিয়ে সে এখন বর্তমানে বলা যায় হান্ড্রেড পার্সেন্ট ফিট। আর আমি এতটুকুটা বলবো যে জফরা আর্চার যদি হান্ড্রেড পার্সেন্ট ফিট পায় England, তাহলে নিশ্চিত তাদের একটা ট্রাম্প কার্ড হিসাবে কিন্তু জফরা আর্চার থাকবে দলের সাথে। কারণ আমরা সবাই জানি সে কতটা ভয়ঙ্কর, কতটা ডেঞ্জারাস একটা বলার। তার স্পিড, তার বলের লাইন লেন্থ, সুইং সব কিছুর থেকে কিন্তু যে কোনো বলারের থেকে ডিফারেন্ট। হয়তোবা টি টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত খুব একটা ভালো পারফরমেন্স করেনি, কারণ মোটে পনেরোটা ম্যাচ খেলেছে জফরা আর্চার England এর হয়ে, কিন্তু তারপরে watch out for this man, এবং এই বিশ্বকাপে কিন্তু তার জাতটা চিনাতে পারে জফরা আর্চার। তো সব মিলিয়ে এই পনেরো সদস্যের দল ছিল England. যথেষ্ট স্ট্রং একটি দল হয়েছে আমি বলবো। সব কিছু ওভারঅল মানে পারফেক্ট বিবেচনা করে তাদের আপনারা ডেথ বোলিং বলেন বা পাওয়ার প্লেতে বোলিং বলেন, ওভারঅল সবাই কিন্তু অনেক ভালো। জফরা আর্চার, মার্ক উড রয়েছে, আর মিডিলে তো আদিল রাশিদ, মঈন আলীরা রয়েছে। আর কেউ মিসিং আছে কিনা এই দলে যদি আমি বলতে যাই তাহলে আমি বলবো যে হ্যাঁ, দুই একজনকে হয়তো বা England মিস করবে। তার ভিতরে প্রথম নামটাই হবে বেন স্টোকস। যদিও সে তাকে আনএভেলেবল, সে নিজেই ঘোষণা করেছিল সে এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা খেলতে চাচ্ছে না। তো তারপরেও সে যেহেতু একজন জেনুইন অলরাউন্ডার মিডিল অর্ডারে, তো তাকে মিস করবে England. আর এছাড়াও ক্রিস ওকসের কথা আমি আলাদাভাবে বলবো যে সেও কিন্তু দারুণ একজন বলার England এর, তাকেও কিন্তু দলে রাখা হয়নি, তার কিন্তু কিছুটা কমতি মিস করতে পারে England. তো এই ছিল England এর টি টোয়েন্টি স্কোয়াডটি এবার বিশ্বকাপের জন্য। আমার কাছে ওভারঅল যথেষ্ট ব্যালেন্সড একটি দল মনে হয়েছে England. আর আপনাদের কেমন মনে হলো, কেমন হয়েছে England দলটি, চাইলে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন।